নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত 22শে এপ্রিল 2025 কাশ্মীরের বৈসরন ঘাটির স্বর্গোদ্যানে আনন্দরত পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে করে যেভাবে অমানবিক বর্বরোচিত আক্রমণে 25 জন নিরীহ ভারতীয় পুরুষ পর্যটকদের তাদের সহধর্মিণীদের সামনে খুন করা হয়েছিল, সাথে একজন বিদেশি নাগরিক নেপালি পর্যটককে, সেটা যেন আমরাও মেনে নিতে পারিনি আজ সমুদ্র হিমাচল তথা বিশ্ব নাগরিকবৃন্দরা। দেশ জুড়ে ক্ষোভের গনগনে আগুন পরিস্থিতিতে বর্তমান ভারত সরকার ধাপে ধাপে সীমান্তপারের আতঙ্কবাদী দেশের মাথা পাকিস্তানকে প্রায় 15 দিন যাবৎ কূটনৈতিক স্তরে একঘরে করে দিয়ে এ মাসের 7ই মে সীমান্ত লাগোয়া পাকিস্তানের ভূমিতে সীমান্ত ঘাঁটিগুলি উগ্রপন্থীদের, আতঙ্কবাদীদের ভেঙে গুঁড়িয়ে দিয়ে বিশ্ববাসীদের এক বার্তা পৌঁছে দিয়েছিল। 2025-এর ভারতবর্ষ নারকীয় জঘন্যতম ধর্মীয় বিভেদের এরকম কার্যকলাপ আর সহ্য করবে না। এর ফল হলো লাল সন্ত্রাসের দেশ চীন এবং ইসলামী বিশ্বের বর্তমান ট্রাম্প সাহেবের সৌজন্যে লাইমলাইটে উঠে আসা কবর ফেরত তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান সাহেবের সহায়তায় 7ই মে থেকে 10ই মে ভারতের অল আউট আক্রমণের জবাবের ময়দানে যেভাবে পাকিস্তানি বর্তমান শাসক দলের ট্যাঁটা ফুস অবস্থা হয়েছে, সেখানে সীমান্তবর্তী ভারত ভূখণ্ডের কাশ্মীরে যেভাবে তারা আক্রমণ করেছে, সেখানে পাহাড়ি এলাকার অজস্র বাসস্থান ধ্বংস হয়ে গেছে। আর সেখানে ওখানকার অধিকাংশ মানুষই কিন্তু মুসলিম সম্প্রদায়ের। আর এখানেই উঠছে নীতির প্রশ্ন। ভারতবর্ষে বা ভারতবর্ষ সুনিয়ন্ত্রিত আক্রমণে যেভাবে পাকিস্তানের কোমর ভেঙে দিতে পেরেছে, সেখানে পাকিস্তানের জনবসতিপূর্ণ সাধারণ পাকিস্তানবাসীদের ওপর কোনো আক্রমণ করেনি ভারত। কারণ সনাতন ধর্মের দেশের যে নীতি, সেখানে নিরীহ নিরপরাধ মানুষজনদের সনাতনী বিবেক অনুমতি দেয়নি। আর পায়েলগাঁওতে ধর্মের ভিত্তিতে যে খুন, সেটা অনুমতি দেয় কি বিশ্ব নবীর শান্তির পূজারী ইসলাম ধর্মে? মানলাম আপনারা বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ভারত ভূখণ্ডে কাশ্মীরের আপনাদেরই বয়ান অনুযায়ী 93% মানুষ নাকি আপনাদের দেশের সাথে জুড়তে চায়, যেটা কেবল আপনাদের প্রহসন ছাড়া আর কিছু নয়। সেই সমস্ত মুসলিম ধর্মের মানুষজনদের উপর যে অত্যাচার চালালেন, এর জবাব দেবে কে বা কারা? যাই হোক, এ মাসের 10 তারিখ থেকে দুদেশের ডিজিএমওর সাথে যুদ্ধবিরতির সমঝোতার পরেও কেন আপনাদের আইন ভঙ্গ করে আক্রমণ ভেবেছিলেন ভারতীয় সেনা জওয়ানরা প্রত্যুত্তর দেবে না? হায়, প্রত্যুত্তরের জ্বালায় এখনও অবধি চলছে যুদ্ধবিরতি। সেটা যে ক্ষণস্থায়ী জানি আমরা, জানে ভারতীয় সেনা জওয়ানরাও। কারণ লাল ড্রাগন যেভাবে আরও আরও অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে চলেছে আপনাদের, যে কোনো দিন যে ভয়ানক যুদ্ধ হতে চলেছে সেটা সর্বৈবই সত্য। আর এবার যুদ্ধ শুরু হলে আপনাদের লাল দাদা সাথে এরদোয়ান ও বিশ্ববাসী আরও একবার দেখবে ভারতীয় সেনা জওয়ানদের বীরত্ব। তাই কাপুরুষতার আতঙ্কবাদীদের কাজে লাগিয়ে ছায়াযুদ্ধ ছেড়ে আসুন না এবার রণাঙ্গনে, ফসলা হয়ে যাক। জেনে রাখবেন, দীর্ঘ 700 বছরের মুঘল, পাঠান, ইংরেজ, শক, হুন দলদের আক্রমণ সহ্য করেছি আমরা, সহ্য করেছেন আপনাদের পূর্বপুরুষরাও। এখন ধর্মীয় জিহাদের গনগনে আগুন, সেই সত্যটা বা সেই আগুনে সেই সত্যটা অস্বীকার করলেও ইতিহাস কিন্তু ক্ষমা করবে না আপনাদের। পরিশেষে জানাই, ভারতবর্ষে আপনাদের দেশের চেয়ে অধিক মুসলিম ধর্মপ্রাণ মানুষজন খুব শান্তিতে বসবাস করেন। সেই তাদেরকে অন্ধ ধর্মীয় আগুনের দাবানলে দোহাই দিয়ে আর পোড়ানোর চেষ্টা করবেন না। তবে এখনও ভারতের কিছু মানুষের কাছে আর্জি, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করলে থাকবে না যেমন এই সমাজ মাঝে শান্তি, তেমনি মৃত্যুর পর আপনাদের কলুষিত আত্মারও কী যে পরিণাম হবে ভেবে দেখার অনুরোধ রইল। শেষ করছি যুদ্ধকালীন পরিস্থিতির মাঝে আর সমুদ্র হিমাচলের সমস্ত ভারতবাসীদের দরবারে হৃদয় দিয়ে দিনে অন্তত সকাল সন্ধ্যায় যে যার ইষ্ট দেবতাকে স্মরণ করার সাথেই বলে উঠুন উচ্চস্বরে, জয় হিন্দ, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।